ও বাবা বাবা, ও বাবা বাবা, তো এত দুস্তু হয়েছে, এত দুস্তু হয়েছে, এত দুস্তু হয়েছে, আমাকে খালি কামড় দেয়, কামড় দেয়। ও বাবা বাবা বাবা, যা দুস্তু, যা দুস্তু, এই দুস্তু, এই দুনিয়ার মানুষ গোসল করে গরমে, আর তুই গোসল করিস না, এরকম করে শুয়ে থাকিস সারাদিন। ওরে বাপরে বাপরে, কেমন করে আমাকে আঁচড় দিয়ে দেয়, কেমন করে আঁচড় দিয়ে দেয়। তোকে মার দেবো, দিব তোকে? তো বলে, এত তো বলে। নামাজ পড়েছো? আসরের নামাজ পড়েছো? হ্যাঁ, আসরের নামাজ পড়েছো ঠিক করে? হ্যাঁ বুড়ি, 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 তুই তো বলি। এই আবার কই যাস, কই যাস? এই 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 এই, সব জায়গায় লেপি পেপি করে শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে, আর কোনো কাজ নাই ওর। এই বুড়ি, বুড়ি, ও বুলি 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 বুলি, সারাদিন এরকম করে শুয়ে থাকবে, সারাদিন, একটা সেকেন্ড বাইরে যাবে না, খেলবে না, একবারে সন্ধে লাগলে একটু বাইরে যাবে। ও এত গরমে কাতর, সারাদিন ফ্যানের নিচে শুয়ে থাকবে, সারাদিন ফ্যান দেওয়া থাকে ওর জন্য, একদম ফ্যানের নিচে শুয়ে গা চেটে চেটে ঘুমিয়ে ঘুমিয়ে তারপরে উঠে, তাই না ময়না? ময়না ওঠ, উঠে পড়, জায়নামাজ তুলে ফেলি, নামাজ শেষ, উঠে পড়, নামাজ তো শেষ, ওঠ, জায়নামাজ তুলবো, ওঠ, উঠে পড়। তুলবো না জায়নামাজ তুলবো না, তো শোয়ার জন্য রেখে দিব। আরে তুলতে দে। আরে দুস্তু রে, কত দুস্তু দেখছেন আপনারা? নামাজ শেষ তো, তুই কি নামাজ পড়ছিস? নানুর নামাজ শেষ, এখন তুলে ফেলি। দেখুন তুলতে দেবে না, কত দুস্তু, তুলতে দে। আরে জায়নামাজটা তুলতে দে। ওই দেখছেন দেখছেন দেখছেন, ওর মতো বান্দরের বাচ্চা আর আছে? এই বান্দরে, বাইরে যাচ্ছে আমি, বাইরে যাবি না এখন? এখন বিকালে বাইরে যাবি না? দেখুন, ওঠ ওঠ উঠ উঠ। আরে তুলতে দে তো জায়নামাজটা। বাইরে যাচ্ছি আমি, বাইরে হাঁটতে যাচ্ছি, যাবি? আচ্ছা আচ্ছা, বাইরে যাই, চলো আমরা বাইরে যাই। জায়নামাজ তুলে ফেলি, নামাজ শেষ, নামাজ শেষ। হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলি বাবু। তোর চোখ দেখলে তো সবাই ভয় পায়, বুঝছিস? এই যে এই যে, তোর চোখ দেখলে সবাই ভয় পায়, বুঝছিস? ওই দুস্তু বান্দর, দুস্তু বান্দর, নামাজ পড়া শেষ, আবার পরে, আবার মাগরিবের সময়। হ্যাঁ ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও। বলি, ওই দুটো বলি, ছাড় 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 দুস্তু।